একদিন ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের প্রান্তে পাহাড় ঘেরা সবুজ মাঠে বাস করত এক গরিব রাখাল, নাম তার রহিম। পেশায় সে গরু মহিষ চড়াত। সারাদিন বাঁশি বাজিয়ে গরুগুলো পাহারা পাহারায় চড়াত আর মাটির হাওয়ায় গান গাইত। রহিমের স্ত্রী আয়েশা ছিল দয়ালু আর হাসিখুশি মেয়ে। সংসার ছিল ছোট, ঘরও মাটির তৈরি, কিন্তু তাদের ভালোবাসা ছিল অগাধ। একদিন সকালে আয়েশা মাটির চুলায় ভাত চাপিয়ে দিল। রহিম বাঁশি হাতে বেরোচ্ছে মাঠে। আয়েশা হেসে বলল,
শোনো, দুপুরে তাড়াতাড়ি ফিরো, আজকে খিচুড়ি রাঁধব।
তুমি খিচুড়ি রান্না করো, আমি মাঠে গিয়ে বাঁশি বাজাই, পাখিরাও খুশি হবে।
তোমার বাঁশি শুনে পাখি খুশি হবে, কিন্তু আমার হাঁড়ি খুশি হল না, বুঝেছ?
দুজনে হেসে ফেলল। রহিম যখন মাঠে যায়, গরুগুলোকে পাহাড়ের ঢালে চড়ায়, তখন তার বাঁশির সুরে পুরো মাঠ ভরে ওঠে। গ্রামের বাচ্চারা দৌড়ে আসে বাঁশি শুনতে। এক বাচ্চা বলল,
দাদা, তোমার বাঁশি শুনে মনে হয় আকাশ নেমে এসেছে।
বাঁশির সুর মন ভালো করে দেয়, তাই না?
বাচ্চারা খিলখিল করে হেসে আবার গরুগুলোর চারপাশে দৌড়াতে থাকে। তবে ভালোবাসার মাঝেই ছিল দুঃখ। আয়েশা মাঝে মাঝে চিন্তা করত, এই সামান্য রাখালের আয় দিয়ে সংসার কতদিন চালাব? ঘরে চাল নেই, তেলের হাঁড়ি খালি। একদিন আয়েশা কষ্ট করে বলল,
শোনো রহিম, যদি শহরে গিয়ে কোনো কাজ করতে, তাহলে আমাদের জীবন হয়তো বদলাবে।
আয়শা, আমার শহরের চাকরি ভালো লাগে না। আমি মাঠে গরুর সঙ্গেই খুশি। তুমি যদি আমার সঙ্গে থাকো, তবে অভাবও সুখ হয়ে যায়।
স্ত্রীর মুখে হাসি ফুটল। সেই জানত, রহিমের ভালোবাসাই তার সবচেয়ে বড় সম্পদ। একদিন বিকেলে হঠাৎ আকাশ কালো হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হল। রহিম মাঠে গরু নিয়ে আটকে গেল। আয়েশা ঘরে বসে কাঁদতে লাগল।
আল্লাহ, ও রহিমকে রক্ষা করো। গরু ছাগল সব তো গিয়েছে, মানুষ তাকে ফিরিয়ে দাও।
ঝড় শেষে রহিম ভিজে চুপচুপে অবস্থা নিয়ে বাড়ি ফিরল। গরুগুলোও ঠিকঠাক ফিরেছে। আয়েশা দৌড়ে এসে ভেজা কাপড়ে তাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল।
তুমি না ফিরলে আমি কিভাবে বাঁচতা?
দেখো আয়েশা, আমাদের জীবনে ঝড় আসবেই, কিন্তু আমরা যদি একসাথে থাকি, কোনো ঝড়ই আমাদের ভাঙতে পারবে না।
দিন যায়, বছর যায়। রহিম আর আয়েশার সংসার ছোট থাকলেও সুখে ভরা। তাদের জীবনের মূল ধনসম্পদ ছিল একে অপরের ভালোবাসা আর বিশ্বাস। রাতে ঘুমানোর আগে রহিম মৃদু বাঁশি বাজাত। আয়েশা চোখ বন্ধ করে শুনত, যেন সেই সুরে ভেসে যেত সব কষ্ট, সব অভাব। আয়েশা একদিন বলেছিল,
আমাদের ঘরে যদি ধনসম্পদ নাও থাকে, তোমার বাঁশির সুরই আমার কাছে হাজার স্বর্ণের চেয়ে দামি।
তুমি আমার পাশে থাকলেই আমি পৃথিবীর সবচেয়ে বড় রাজা।
শিক্ষণীয় কথা: অভাব অনটনের সংসারেও যদি ভালোবাসা, বিশ্বাস আর একে অপরের পাশে থাকার শক্তি থাকে, তাহলে সেই জীবনই আসল সুখের জীবন।